হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স তেত্রিশ দিন। তো তেত্রিশতম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো মুরগিগুলাকে মাঝে মধ্যে একটু তাড়াই দিতে হয় আসলে। তো প্রচুর পরিমাণে গরম পড়তেছে আসলে, গরমের মধ্যে মুরগিগুলাকে একটু পর পর তাড়াইলে কিন্তু খুবই ভালো হয়। তো ওই পাশে একবারে কণায় কিন্তু মুরগিগুলো একবারে জড়ো হয়ে গেছে। তো আসলে মুরগির ঘরের যে কণায়, তো এই কণায়গুলা থেকে মুরগিগুলাকে একটু তাড়াই দিবেন, যাতে মুরগির গোয়ালা সব সময় একদম ফ্রেশভাবে চলাফেরা করতে পারে। কারণ আপনার মুরগিগুলা যদি এক জায়গায় জড়ো হয়ে যায়, অনেক সময় দেখা যায় মুরগিগুলা চাপ খেয়ে কিন্তু মারা যেতে পারে। তো এই জিনিসগুলা কিন্তু অনেক সময় হয়ে থাকে। তো এর জন্য কিন্তু সবসময় মুরগিগুলাকে একটু পর পর তাড়াই দিবেন, কারণ মুরগিগুলা তাড়াই দিলে কিন্তু এমনিতেও সুস্থ থাকে, ভালো থাকে, খাবারটা কিন্তু ভালো খায় এবং ওজনও কিন্তু খুবই ভালো আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলা আজকে তেত্রিশ দিন বয়স। তো তেত্রিশতম দিন বয়সে কিন্তু বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।